আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে জানাইয়া দিলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, সকল জান জাতীয় বস্তুদের মৃত্যুর স্বাদ চাখতে হবে। পৃথিবীর জমিনে যার জান রয়েছে, যার মধ্যে আত্মা রয়েছে, অন্তর রয়েছে, সেই বস্তুর মৃত্যুবরণ করতে হবে, তাকে মৃত্যুর স্বাদ চাখতে হবে, মৃত্যুর কষ্ট তাকে গ্রহণ করতে হবে। মানুষের মৃত্যু হয়, গরু বাছুরের মৃত্যু হয়, জীবজন্তু মৃত্যু হয়, হাতি একটা এত বড় জন্তু তারও মৃত্যু হয়, কথা কোন ঠিক না নাই? আবার বাঘ এত শক্তিশালী, এত মানুষের ভয়ঙ্কর, এত ভয়ঙ্কর, তারপরেও তার কিন্তু মৃত্যু হয়। আমার বন্ধু, মৃত্যু থেকে বাঁচার জন্য পৃথিবীর মানুষ একজন যদি কোনো বেমারের মধ্যে পড়ে যায়, হঠাৎ যদি কোনো বেমারের মধ্যে পড়ে যায়, তাকে লোকাল হসপিটালের মধ্যে ভর্তি করা হয়, সেখান থেকে রেফার দেয় সিভিল হসপিটালে, সেখান থেকে রেফার করে দেয় আরো দূরে, আবার সেখান থেকে আরো দূরে রেফার করে দেয়। আমার বন্ধু, তাকে চিকিৎসা করার জন্য পৃথিবীর জমিনে যত জায়গা রয়েছে সব জায়গাতে নিয়ে যাওয়া হয়। তারপরেও যখন ডাক্তার বলে দেয় না, একে বাঁচানো সম্ভব না, আল্লাহ রব্বুল আলামিনের কাছে আর চলে যাওয়ার সময় হয়ে গিয়েছে, ওই সময়ের মধ্যেও সেই বান্দা বলে, অমুক দাগে অমুক দাগে আমার এত মাটি রয়েছে, মাটিখানি বিক্রি করে হলেও আমাকে চিকিৎসা করো, লন্ডন নিয়ে যাও, আমেরিকা নিয়ে যাও, আমাকে চিকিৎসা করো, আমি মরতে চাই না। আমার বন্ধু, সেই বান্দা মরার জন্য যত দূরে যায়, যত দূরে যায় সেখান থেকে মৃত্যুর খবর আসে, কোনো জায়গা থেকে তাকে বাঁচানোর খবর আসে না। আমার বন্ধুগণ, তারপরেও এই বান্দার অন্তরের মধ্যে মরার কোনো ভয় নাই। দুনিয়ার জমিনে জীবিত থেকে আল্লাহ রাব্বুল আলামিনের কোনো ইবাদত, কোনো বন্দেগী, কোনো নাম গুণগান নেয় না, আল্লাহর কোনো জিকির আজকার করে না, মৃত্যুর কথা স্মরণ করে না। ও বন্ধু।